আইন ভাই আসো।
নমস্কার।
নমস্কার ভাই।
নমস্কার।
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 হুম, নমস্কার।
এই আমার এই ভাইয়ের মেয়ের বিয়ে, কিছু সাহায্য চাইতে আছি, আপনি কিছু সাহায্য করেন।
হবে না, কারণ এখন দিতে পারবো না, কারণ আমার পকেট অবস্থা ভালো না, সবার অভাব, ঠিক আছে।
নমস্কার দাদা, আমার এই দাদার মেয়ের বিয়ে, কিছু সাহায্য চাইতে আছি, কিছু সাহায্য দিলে আমরা মেয়েটাকেও।
সাহায্য সাহায্য দিতে পারবো না।
পারবেন না দাদা? একটু দেখেন দাদা, চেষ্টা করে দেখেন দাদা, দেখেন দাদা, আর খুব গরিব মানুষ দাদা, এই জন্য আসছি আমরা সাথে, তাকে একটু সাহায্য উঠাই দিলে তার মেয়েটা পার হয়ে যাবে।
দেখেছি দেখেছি দেখছি, আমি দিতে পারবো না।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইকে।
ভাই আমরা আসছিলাম এই যে আমার এই ভাইয়ের মেয়েটার বিয়ে ভাই, তো কিছু যদি সাহায্য করেন আমাদের খুব উপকার হয় ভাই, গরিব মানুষ
তো ভাইয়ের তো হাত পা সব ঠিকই আছে, তাহলে এখানে সাহায্যের কি বিষয় ভাই?
ভাই। এটা এখন যদি এইভাবে বলেন তাহলে কিভাবে কি বলবো ভাই বলেন।
ধর মিয়া, ভালো একটা খেলতে খেলা খেলতেছিলাম, আপনারা এসে ভেজাল করছেন, যান তো অন্য জায়গায় দেখেন।
নমস্কার, এই যে আমার এই ভাইয়ের হচ্ছে মেয়েটার বিয়ে, কিছু সাহায্য করলে ভালো হয় দাদা।
নমস্কার। আচ্ছা, সাহায্যটা যে আমি করবো, ঘটনা হচ্ছে সারাদিন আমার বেচা বিক্রি নাই।
আচ্ছা
আমার বেচা বিক্রি না হলে তো আমি কাউকে সাহায্য করতে পারতেছি না এই মুহূর্তে আপাতত।
দাদা, একটু চেষ্টা করলে একটা একটা লোকের মেয়েকে মনে করেন উদ্ধার করতে পারবো আমরা, যদি সবাই চেষ্টা করি দাদা।
আসলে এই মুহূর্তে আমি পারতেছি না, এখন আমি ক্লোজ করে দিচ্ছি, বেচা কিনা নাই, আপনারা পরবর্তীতে আসেন।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই যে আমার এই দাদার মেয়েটার বিয়ে ভাই, আপনারা যদি একটু সাহায্য করেন তাহলে ভালো হয় ভাই।
না না ভাই, আমার কাছে টাকা পয়সা নাই।
ভাই একটু চেষ্টা করেন ভাই।
নাই, আমাদের কাছে টাকা পয়সা নাই।
ভাই দেখেন একটা মেয়ে তো উদ্ধার করতে হবে ভাই, মেয়ে তো আর ঘরে রাখা যাবে না। আপনারা যদি একটু চেষ্টা করেন তাহলে মনে করেন ওনার মেয়েটাকে মনে করেন যে উদ্ধার করা যাবে।
না না দাদা, হবে না।
আমাদের কাছে টাকা নাই দাদা।
আসো দেখি আর একটু দেখি, দেখা যাক এখন আমাদের কপাল কিরকম, কপালে যা আছে তাই আছে।
আচ্ছা দেখো, হ্যাঁ কপালে যা আছে তাই।
নমস্কার দাদা।
নমস্কার।
নমস্কার দাদা, হচ্ছে আমরা আসছি এই যে আমার এই দাদার মেয়েটার বিয়ে, এখন আপনারা যদি একটু আমাদেরকে সাহায্য করেন দাদা তাহলে খুব উপকার হয় দাদা। আমরা খুব মানে ঠেকে গেছি এখন দাদা, মেয়েটাকে যেভাবে হোক পার করা লাগবে দাদা।
তাহলে মেয়ে করে আপনার
মেয়ে তো দুইটা।
দুটো বিয়ে দিছেন?
না, একটা আছে, একটা দিছি।
একটা বিয়ে দিছেন, তাহলে মেয়ে বিয়ে দিয়ে কয় টাকা তুলেছেন?
হ্যাঁ।
তুলেছি দাদা, কিছু যা তুলেছি এটা তো হবে না দাদা আমাদের।
তাহলে মেয়ে যদি আমি বিয়ে করি সাহায্য তো আমি দিতে পারবো না, আমি সাহায্য দিই না।
হ্যাঁ, এটা আবার কিরকম ধরনের কথা বলছেন দাদা?
আমি সরকারি বড় কর্মকর্তার আত্মীয়, আমার প্রচুর টাকা পয়সা, আমার বাড়িতে বউ আর দুইটা আছে, আমার অভাব নাই। তাহলে আমি যদি সাহায্য না দিয়ে আমি যদি মেয়ে বিয়ে করি, বিয়ে তো আপনি এক জায়গায় বিয়ে দিবেন, দিবেন না?
হ্যাঁ হ্যাঁ
তা আমি যদি মেয়েটা বিয়ে করি না, আপনার সমস্যা কোথায়?
দাদা, এটা কি হয় বলেন তো?
মেম্বার মেম্বার সাহেব কি বলেন?
না বিয়ে, না বিয়ে আমি করব।
আরে শালা মেম্বার আপনি কি কোন? আপনি তো মেম্বার, আপনার তো বেতন কম, ইনকাম কম। আমি তো সরকারি কর্মকর্তার আত্মীয়, আমার তো অনেক টাকা পয়সা।
তাহলে আমি যদি মেয়েটা বিয়ে করি ওই লোকটা তো বাঁচলো না।
না, বিয়ে আমি করবো, বিয়ে আমি করবো, বিয়ে আমি করবো।
না মেম্বার সাহেব আপনি থামেন, এটা আমি করি, পরবর্তীতে আপনাকে ব্যবস্থা আমি করে দেবো।
হ্যাঁ।
তাহলে যদি আপনারা রাজি থাকেন, মেয়ের ভরণ পোষণ কাপড় লতা যা কিছু লাগে সবকিছু আমি দিব। আপনাদের আর বাড়ি বাড়ি ঘুরে দান তুলতে হবে না। মেয়ে তো বিয়ে করবোই, বরঞ্চ দুই বিঘা জমিও মেয়ের বাবাকে আমি লিখে দেবো।
কিন্তু দাদা আমরা এই আপনার কাছে সাহায্য চাইতে এসে আমরা এক জায়গায় বিয়ে ঠিক করছি, আপনারা যদি এই কথা বলেন তাহলে আমরা কিভাবে চলবো দাদা বলেন কিভাবে?
না না, সেখানে
তাহলে মানুষ আরো যদি কেউ যদি সাহায্য চাইতে আসে কোনোদিন মেয়ের ব্যাপারে, তাহলে তো তারা হতভম্ব হয়ে এখান থেকে চলে যেতে হবে রাস্তা থেকে।
সেখানে বিয়ে দিলে তো আপনার বিভিন্ন জায়গাতে টাকা দিলে আবার টাকা দিতে হবে। আমি তো আর টাকা, আমাকে তো টাকা দিতে হবে না, আমাকে টাকা দিতে আমি মেয়েকে কোনো বিনা টাকা বিনা কাবিনে আমি মেয়েকে বিয়ে করব এবং ছেলের মেয়ের বাবাকে আমি দুই বিঘা সম্পত্তি লিখে দেবো। আমার সম্পত্তির অভাব নাই। আপনাদের সমস্যা কি? আপনারা রাজি হয়ে যান।
আচ্ছা চলো
চলেন চলো থেকে।
মেয়ে ঘর।